আচ্ছা, তো প্রশ্নটা ছিল যে ধাতব কার্বনেটের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাসের ধর্ম পরীক্ষা, সেটা আমি করছি, আঁকাইছি, সেটা আমি দেখাইতেছি। এই হয়েছে সেই ছবি। তো প্রথমে আমি এই যে নিচে বসানোর এই যে দুইটা আর কি, এই দুইটা আর কি আঁকছি। আঁকানোর পর আমি এই যে টেস্ট টিউব, এই টেস্ট টিউব আঁকছি। টেস্ট টিউবের পর আমি এই যে গোলতল ফ্লাস্ক এইটা আঁকছি। এইটা আঁকানোর পর আমি এই যে পাইপগুলা আর কি, এই যে থিসল ফানেলের পাইপ, এগুলো আর কি আমি আঁকছি। এই যে সমকোণে বাঁকানো যে পাইপ, এগুলো আঁকছি। আঁকানোর পর আমি এখানে পানি এবং ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুনাপাথর সেগুলো আর কি লিখে দিয়েছি। এই হয়েছে যাই আমার চিত্র। এবার যদি আমি লেখায় যাই, এই হচ্ছে আমার লেখা। প্রথমে লিখছি মূলনীতি। আচ্ছা, আমি এখানে পরে শোনাইতেছি না, লেখাই আছে সেজন্য পড়তেছি না, শুধু দেখাই যাইতেছি। এখানে প্রয়োজনীয় উপকরণ, এরপর হচ্ছে যে কার্যধারা অর্থাৎ কার্য পদ্ধতি কীভাবে আমি করছি সেই ব্যাপারে একটি সে বিষয়ে আর কি। এরপর এখানে হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইডের ধর্ম পরীক্ষা। এটা অল্প লেখা, ছোট একবারে দুই পৃষ্ঠাও লাগে নাই। এই এক পৃষ্ঠা আর এই যে শেষ পৃষ্ঠা। এখানে আমি সিদ্ধান্ত লিখছি, সিদ্ধান্তর পর সতর্কতা। ওকে, এখানেই শেষ। আমি পরে আরও ভিডিও আপলোড দেবো রসায়ন বা ফিজিক্সের যে এইগুলো প্র্যাকটিক্যালগুলো আছে সেই সম্পর্কে, মানে চিত্র আঁকাই আমি ভিডিও আরও ছাড়বো অনেক।